তো গাইস এখানে আমি কিন্তু লন আপ স্টার দিয়ে ফেলি, আর লন আপ স্টার দেওয়ার কিন্তু ওই বাইক কেনা ছিল ডিজার্ট MP40, আর কিন্তু টু শুটার কিনে ফেলে গাইস। দেখো গাইস আমি কিন্তু ডিজার্ট দিয়ে ট্রাই করতেছি ওয়ান ট্যাপ মারার, আর ওই ভাই কিন্তু M40 দিয়ে ঠাইসা ধরতেছে, আর কি বলবো। তারপরেও গাইস অনেক কষ্ট কইরা কিন্তু গাইস শটই নেয় না শট।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
ওরে গাইস অস্থির একটা শট লাগছে কিন্তু গাইস, কিন্তু ওই ভাই কিন্তু সেইফা মারতে MP40 দিয়া শটে আসতেছে না, ওয়ান ট্যাপে ট্রাই করতেছি না, ওই ভাই কিন্তু সেইফা মারার ব্যস্ত। তো দেখা যাক গাইস এই রাউন্ড কে পায়। কই কই ভাই দেখতে পাই না, ভাই দেখতে পাই না, তোর মাথাটা দে ভাই সই কইরা দিমু। তাহলে ওরে ভাই অস্থির একটা ওয়ান ট্যাপ দিছি কিন্তু, এটা কিন্তু অস্থিরটা ছিল। তোমরা কিন্তু বলবা এটা কেমন লাগছে তোমাদের কাছে। তো ভাই এবার মনে হয় আমার কেনা ও হ এসবিটিটা কিনমানি। এবার দেখো গাইস এসবিটি দিয়ে কি সেইফা সেইফা মারবে? আমার তো মনে হয় সেইফা মারবো, ওর তো সেইফা মারা অভ্যাস, ওয়ান ট্যাপ খেলা অভ্যাস না ওর। তাও দেখা যাক গাইস। ও কই কই একটা ইমোট শট দিব গাইস, ইমোট শট কই কই গেল কই গেল? আরে ভাই দেখা যায় না। আচ্ছা যা হোক। আচ্ছা আরে ভাই ইমোট শট দিতে গিয়ে কিন্তু মাইরটা খাইলাম আমি। ওরে ভাই হ্যাকার লেভেলের একটা শট দিছে আমারে, ইমোট শটটা দিতে পারি নাই। তো গাইস হার মানা যাবে না গাইস, এবার কিন্তু আমি ট্রাই করব গাইস।
मौत को छू के।
দেখা যাক ইমোট শট কিন্তু গাইস আমি দিয়েই ছাড়বো গাইস, ম্যাচ জেতি হারি এটা কোনো ব্যাপার না গাইস, শট হবে ইমোট শট দিয়েই ছাড়বো। কই কই আরে ভাই ইমোট শটটা কিন্তু অস্থির ছিল। কে কে এমন ইমোট শট মারতে পারো কমেন্টে কিন্তু বইলা যাবা। আর যারা নতুন আছো তারা আর দেরি না করে হাতটা ব্যস্ত না করে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিতে বলবা না। তো গাইস এবারও কিন্তু ইমোট শট দেওয়া ট্রাই করতে হবে। তো দেখা যাক ওই ভাই কেনা মনে হয় কি কিনতে পারে। ওরে ভাই AWM কিনতেছে ভাই, AWM এ আমিও খেলা পারি কিন্তু গাইস লাগবো কিনা বুঝতে পারতেছি না। কই কই গাইস দেখা যায় না কিন্তু গাইস। আরে ভাই হ্যাকার নাকি রে ভাই, মিয়ান দেখতে পাই না আমার। আরে ভাই এক আর মানে ভাই বুঝলাম না তো। আচ্ছা ভাই এই ম্যাচে দেখা যাক, এই ম্যাচটা দেই পাই কিনা। EWM এমন চালানো হয় না। কই কই গাইস, আরে ভাই ওপি লেভেলের একটা শট কিন্তু দিয়ে দিছি গাইস, আর একটা লাগে না ভাই, রিলোড দিছে। আরে ভাই ফালতু এবার দেখা যাক, কিন্তু আমি কিন্তু এখানে ডিজার্ট কিনে নিলাম। এবার ডিজার্ট কিনে কিন্তু আমি আবার পরিকল্পনা করলাম ইমোট শট দিব গাইস। দেখা যাক ইমোট শটে এবার লাগে কিনা গাইস। এবার যদি ইমোট শটটা লাগে গাইস, একটা লাইক আর সাবস্ক্রাইব দিতে ভুলবা না কিন্তু গাইস, এবার যদি ইমোট শটটা লাগে। তো গাইস দেখা যাক, আমি কিন্তু উপর থেকে ট্রাই করতেছি, ওরে কিন্তু দেখা যাচ্ছে না গাইস, ওরে দেখা যাচ্ছে না। আরে ভাই ড্যামেজ দিচ্ছে কনতে। আরে ভাই নিচে নিচে লাগে নাই, লাগে নাই ভাই। আমি কিন্তু বলছিলাম ইমোট শট দিব। আরে ভাই 30 লাগে গেছে। আরে ইমোট শট হবে, ইমোট শট হবে মানে। আরে ভাই সুন্দর ছিল না। আরে ভাই ইমোট শট কিন্তু দিয়ে দিলাম ভাই। তোমরা কিন্তু লাইকটা দিতে ভুলবা না, লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। তো এবার দেখা যাক কি করতে পারি। তো আমি কিন্তু এই জায়গায় ইমোট দিচ্ছিলাম, লবি ছাড়তেছিল না, সাইলা দিছে গাইস, অলরেডি লবি সাইলা দিছে এই জায়গায়। আরে ভাই এই জায়গায় কিন্তু আমি একা লেভেলে একটা ওয়ান ট্যাপ খেয়ে যাই গাইস। তো দেখা যাক এবার কিন্তু গাইস 4-4, মানে যেমন বাঘ আর সিংহের লড়াই হতে পারে এবার দেখা যাক গাইস। তো আমি কিন্তু ESBD আর MP40 নিয়ে নিলাম, সাথে ডিজার্ট। তো গাইস এই সময় কিন্তু একটা মেসেজ দিয়ে দেয়। তো আরে ভাই 60 লাগছে ভাই, আমার কিন্তু হেলমেটই নাই ভাই। দেখা যাক।
क्या बात है सर, क्या बात है सर।